ও পৃথিবীর বেঈমান কাফেরেরা, শুধু তাই না, আমি যখন জন্মগ্রহণ করি তখনও আল্লাহ আমাকে সালাম জানাইছেন। একদিন এই পৃথিবী থেকে আমি ভ্রমণ করে আসমানে চলে যাব। আসমান ভ্রমণ করে কিয়ামতের আগে আবার যখন এই পৃথিবীতে আসব, এই পৃথিবীটা একদিন ধ্বংস হয়ে যাবে, কিয়ামত হয়ে যাবে। কিয়ামতের পর যেমন সমস্ত মানুষ যখন হাসরের ময়দানে উঠবে, ওই দিনও মহান আল্লাহ আমি ঈসাকে সম্মান দিয়া সালাম জানাইবেন। কয়দিনের বাচ্চার বাসন? আরো জোরে বলেন কয়দিনের? তাহলে বোঝা যা কথা বলার শক্তি দিয়েছেন কে? আরো জোরে বলেন কে? এই জিব্বা নামক নিয়ামত দ্বারা যে আমরা কথা বলি, এটা গুস্তের টুকরা না লোহার? জিব্বাটা গুস্তের টুকরা না লোহার? তাহলে আমাদের শরীরে আরো অন্যান্য অঙ্গে গুস্ত আছে না নাই? তাহলে আমাদের হাতের গুস্তে তো কথা বলে না, পায়ের গুস্তে কথা বলে না, পেটের গুস্তে কথা বলে না। তাহলে বোঝা যায় জিব্বা নামক গুস্তু যে কথা বলে, এই কথা বলার শক্তি জিব্বার না, শক্তি দিয়েছেন কে? আল্লাহ কোরআনের সূরা ইয়াসিনের এক আয়াতে বলেন, আল্লাহুম্মা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ বলেন আল্লাহুম, আল্লাহুম মানে কোন দিন? মুফাসসিরিনে কেরাম ব্যাখ্যা করেছেন কিয়ামতের দিন, কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ বলেন নাখতিমু আলা আফওয়াহিহিম, আমি আল্লাহ এক শ্রেণীর মানুষের মুখের ভিতরে তালা লাগিয়ে দিব। ওই দিন কিয়ামতের কঠিন ময়দানে মুখ আর কোনো কথা বলবে না। কথা বলবে কি? ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, মানুষের হাতগুলো কথা বলতে থাকবে। ও ভাইজান, ও বাবারা, কাল কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহ জিহ্বা নামক নিয়ামতের তালা লাগিয়ে দিবেন। দুনিয়ার জিন্দিগিতে মিথ্যা বলারও সুযোগ আছে না নাই? দুনিয়ার বাড়িতে মানুষ মিথ্যা কথা বলে, আল্লাহ বলেন হাসরের কঠিন ময়দানে মানুষ মিথ্যা বলার অভ্যাস দুনিয়াতে আছে, হাসরের ময়দানেও মিথ্যা বলার সুযোগ আমি আল্লাহ দিব না। আমি আল্লাহ তার জিহ্বা নামক নিয়ামতে আমি আল্লাহ মোহর মেরে দিব। সেই দিন জিহ্বা কথা বলবে না, আমার হাতগুলো সাক্ষী দিতে থাকবে, পাগুলো সাক্ষী দিবে, হাতগুলো সব কথা বলে দিবে। দুনিয়ার জিন্দিগিতে বিমা কানু ইয়াকসিবুন, দুনিয়ার জিন্দিগিতে মানুষ যে পরিমাণে যে কিছু করেছে, দুনিয়ার বাড়িতে আমি যা কিছু করেছি সব কিছু হাসরের ময়দানে বলে দিবে। কথা বলেন ঠিক কিনা? আজকে যে শরীর দ্বারাতে আমরা বাহাদুরি করি, শরীরে আমরা তেল মালিশ করি, সাবান দিয়া ধৌত করি, এই শরীরেই কিন্তু আমার না কাল কঠিন কিয়ামতের ময়দানে আপনা আমার বিপক্ষে সাক্ষী দিবে। কথা বলেন ঠিক কিনা?
এই জন্য মোহতারাম হাজির, নিজের দিকে তাকায় দেখি আমার এই হাত কাল কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহকে বলবে, আল্লাহ আমার কোনো দোষ নাই, তোমার বান্দার তাবে অনুসরণ আমি করতাম, তোমার বান্দা আমাকে জোরপূর্বকভাবে অন্যায় করেছিল, অন্যায়ভাবে আমাকে ব্যবহার করেছিল। পা বলবে, আল্লাহ তোমার বান্দার অনুসরণ আমি করতাম, আমি কিছুই পারি নাই, আমার ইচ্ছা ছিল না গুনাহ করার, তোমার বান্দা আমাকে জোর করে পায়ে হেঁটে গুনার আসরে নিয়ে গেছে। কাল কঠিন কিয়ামতের ময়দানে সব বলে দিতে থাকবে। মোহতারাম হাজিরিন, ঘটনা বলা মুখ্য উদ্দেশ্য না, উদ্দেশ্য হলো মূল আলোচনায় ফিরে যাওয়া। ওই যে ঈসা আলাইহিস সালাম মার কুলে তাইকা বাসন দিছেন, একদিনের ছোট বাচ্চা, যখন আল্লাহ রাব্বুল আলামিন ঈসা পয়গম্বর বড় হয়েছেন, নবুয়াত দান করছেন, ওই জায়গার মধ্যে তিনটা দল হয়েছে। কয়টা দল? আরো জোরে বলেন কয়টা? তিনটা দল হয়েছে। এক দলে বলে ঈসা জারদ সন্তান, কন্যা নাউজুবিল্লাহ। কি বলে? জারদ সন্তান। আরেক দলে বলে ঈসা আল্লাহর ছেলে, কন্যা নাউজুবিল্লাহ। আল্লাহর কি কোনো ছেলে মেয়ে আছে? নাই। তৃতীয় নম্বর যে দল, আপনা আমার মতো ইমানদার, তারা বিশ্বাস করে ঈসা একজন পয়গম্বর, আল্লাহর পক্ষ থেকে উনি আসছেন নবী হিসাবে। উনি তারা শুলিতেও সরাইতে পারে নাই, মারতেও পারে নাই, আল্লাহ তাকে কোথায় নিয়ে রাখছেন? আসমানে নিয়ে রাখছেন। ওই যে ঈসা আলাইহিস সালাম নবুয়াত পাইছেন, দুইটা দলে মিলা ঈসা পয়গম্বরকে মারার জন্যে দাওয়া করছে। তাফসিরের কিতাবের ভিতরে আসছে এগারো জনে মিলা, কয়জন? এগারো জনে মিলে দাওয়া দিছে। ঈসা পয়গম্বর নিজেকে বাঁচানোর জন্যে, আত্মরক্ষার জন্য একটা ঘরের ভিতরে ঢুকছেন। ঘরের ভিতরে ঢুকার পরে একজন, কিতাবের ভিতরে মুফাসসিরিনে কেরাম নাম লেখছেন, এগারো জনের মধ্যে একজন, যার নাম হলো তোয়াতিয়ানুস। ওই তোয়াতিয়ানুস নামে ব্যক্তিটা ঈসা পয়গম্বরকে মারার জন্য ঘরের ভিতরে ঢুকছে। মারার জন্য যখন ঘরে ঢুকছে, সমস্ত পয়গম্বরের হেফাজতের দায়িত্ব নিয়েছেন কে? আরো জোরে বলেন কে? আল্লাহ তাআলা পয়গম্বরদের হেফাজতের দায়িত্ব নিয়েছেন। আল্লাহ ওই ঘরের ছাদ ফাঁক করে আল্লাহ তাআলা ঈসা পয়গম্বরকে আসমানে উঠায় নিছেন, কন্যা সুবহানাল্লাহ। এখন তোয়াতি ইউনুস ঘরে ঢুইকা দেখে ঈসা পয়গম্বর নাই, উনি খোঁজাখুঁজি করলো নাই, বাকি দশজন দরজার সামনে দাঁড়ানো। যখন দেখছে নাই, এখন ঘর থেকে বের হবে। আল্লাহ রব্বুল আলামিন ঈসা পয়গম্বরের চেহারাটা তোয়াতি ইউনুসের চেহারার মধ্যে লাগায় দিছেন, তোয়াতি ইউনুসের চেহারায় পরিবর্তন দিছেন। বাকি এগারো জন যখন দরজার সামনে দশজন দাঁড়ানো, ওই তোয়াতি ইউনুসকে এখন কার মতো দেখা যায়? ঈসা পয়গম্বরের মতো দেখা যায়। বাকি এগারো দশজন যে দাঁড়ানো, তারে দেইকা এই জায়গাতেই বর্তা বানাইছে। বর্তা বানায় মনে করছে যে উনি তো ঈসা, এখানে মারছে। মারার পরে দশজন মিলে ঘরে ঢুকছে, ঢুইকা দেখে ঈসাও নাই, ততিয়ানুসও নাই। এখন তারা বলতেছে যদি আমরারটা মারি তাহলে ঈসা গেল কই, আর যদি ঈসা পয়গাম্বরকে মারি আমরার ততিয়ানুস গেল কোথায়? আল্লাহ কোরআনের ভাষায় বলেন, ওয়ামা কাতালুহু ওয়ামা সালাবুহু ওয়ালাকিন শুব্বিহা লাহুম। ঈসা পয়গম্বরের জামানায় ওই সমস্ত বেঈমান কাফেররা ঈসা পয়গম্বরকে তারা বলে, ঈসা পয়গম্বরকে মারলে আমরার ইততি ইউনুস গেল কোথায়, ততি ইউনুসকে মারলে আমরার ঈসা গেল কোথায়? মুহতারাম হাজিরিন, আল্লাহ ঘোষণা করে আয়াত নাজিল করে জানায় দিছে, ওমা কাতালুহু ওমা সলাবুহু ওয়ালাকিন শুব্বিহা লাহুম। আমার পয়গম্বর ঈসাকে বেঈমান কাফেররা মারতেও পারে নাই, হত্যা করতেও পারে নাই, শুলিতেও সরাইতে পারে নাই। ওয়ালাকিন শুব্বিহা লাহুম, তারা একটা সন্দেহের মধ্যে আছে। কথা বলেন ঠিক কিনা? তারা সন্দেহের মধ্যে আছে। ওই যে ঈসা পয়গম্বর আসমানে আল্লাহ তাআলা নিছেন, অনেক লম্বা ঘটনা। কিয়ামতের আগে দামেস্কের সাদা মিনারায় ইমাম মাহাদির যুগে দাজ্জালকে দমন করার জন্যে আবার এই পৃথিবীতে আসবেন। ওই যে ঈসা পয়গম্বর আসবেন, এটাই হচ্ছে কিয়ামতের বড় বড় আলামতের এক নাম্বার আলামত। কয় নাম্বার? এক নাম্বার আলামত। সব আলামত বলার তো সময় নাই। কিয়ামতের বড় আলামত ঈসা আলাইহিস সালামের আগমন এই পৃথিবীতে আবার হবে, উম্মত হয়ে আবার ঈসা পয়গম্বর দুনিয়াতে আসবেন। ইয়াজুজ মাজুজের আগমন হবে এই পৃথিবীতে, দাব্বাতুল আরদের আবির্ভাব হবে, হ্যাঁ ইয়াজুজ মাজুজ আসবে এই পৃথিবীতে, দাজ্জালের আবির্ভাব হবে এই পৃথিবীতে। বড় বড় তিনটা ভূমিকম্প হবে। কয়টা? তিনটা বড় বড় ভূমিকম্প হবে, একটা পূর্ব প্রান্তে, আর একটা পশ্চিম প্রান্তে, আর একটা জাজিরাতুল আরবে। এই তিনটা ভূমিকম্প হওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে ইসরাফিল আলাইহিস সালাম সর্বপ্রথম একটা ফু দিবেন, সব পৃথিবী ধ্বংস হয়ে যাবে। পাহাড় পর্বতগুলো রুইয়ের মতো উড়ে যাবে, মানুষগুলো সব মারা যাবে, কেউ থাকবে না, গোটা পৃথিবীটা সমান হবে। এরপরে আল্লাহ তাআলা হাসরের মাঠ কায়েম করবেন। এরপরে আল্লাহ তাআলা দুনিয়াটাকে কেয়ামত করবেন। ইসরাফিলের সিঙ্গার ফুৎকার ফুৎকারের মাধ্যমে আল্লাহ তাআলা গোটা পৃথিবীটা যখন কেয়ামত হবে, কবর ফাইটা ফাইটা মানুষগুলো উঠতে থাকবে। বাবা আদম থেকে নিয়া কেয়ামতের এক সেকেন্ড আগে যেই মানুষটা মারা গেছে উনি সহ কবরগুলো ফাটবে, ফাইটে হাসরের ময়দানে উঠবে। আল্লাহ রব্বুল আলামিন ইসরাফিলকে সিংগায় ফুৎকার দেওয়ার আগে জিব্রাইলকে বলেন, ও জিব্রাইল, সমস্ত মানুষ কবর ফাইটে হাসরের ময়দানে উঠবে, কিন্তু আমার বন্ধু আমার হাবিবকে রোজা আতহার থেকে উলঙ্গ অবস্থায় হাসরের ময়দানে উঠানো হবে না, বরং আমার হাবিবকে জান্নাত থেকে দামি পোশাক নিয়া রোজা আতহারে পরাইয়া হাসরের ময়দানে উঠাও।